যদি এটাও ফেক আইডি হয়, যদি এটাও ফেক ভিডিও হয়, তাহলে ওনাকে যেন জেলে পাঠানো হয় সেই দায়িত্বও সরকারকে নিতে হবে।
আর মানুষ উৎসবে ফেরার মেজাজে নেই, মানুষ লড়াইয়ের মেজাজে আছে। যতক্ষণ পর্যন্ত মানুষের অধিকার, মানুষের দাবি না মিটবে।
এর আগেও তেমন প্রচুর ভিডিও বেরিয়েছিল, প্রচুর ভিডিও এরকম বেরোলো যা তৃণমূলরা নিজেরা বললেন সেগুলোকে সব ফেক, সেগুলো সব এআই দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে এটাও যে ফেক নয় তার গ্যারান্টি কুণালবাবু দিতে পারবেন তো?
আমি sfi এর একজন কর্মী, আমি বলছি তা নয়, সাধারণ পাবলিককে চায়ের দোকানটা গিয়ে জিজ্ঞাসা করুন, চায় নাকি মমতা ব্যানার্জি পদে থাকুক, উনিও বলবেন হ্যাঁ উনি পদত্যাগ করলে ভালো হয়।
প্রতি বছরের বিনা চিকিৎসায় প্রাণ গেছে অথবা হাসপাতালে গেছিল সেখান থেকে মৃত হয়ে ফিরে এসেছেন, এই পরিসংখ্যান দেখেন তাহলে তো দেখা যাবে আগের বছর আরও বেশি মানুষ মারা গেছিলেন।
তো আজকে এক মাস ধরে কলকাতার রাজপথ, গোটা বাংলার রাজপথ, বাংলার আলপথ থেকে রাজপথ, একই তো আওয়াজ উঠছে যে দফা এক দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, মমতার পদত্যাগ। করছেন না কেন?
উনিও পদত্যাগ করতে রাজি, সন্দীপ ঘোষও পদত্যাগ করতে রাজি, কেউ শুধু পদত্যাগটা করে উঠতে পারছে না। এসব নাটক মারা কথাবার্তা, সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন, ওনার উপর প্রেশার তৈরি হচ্ছে, এইসব বলার জন্য, সেন্টিমেন্টাল খেলার জন্য এসব বলছেন, কেউ এইসব ওনার মিথ্যে কথায় আর চিড়ে ভিজবে না।
কাজ করবে, কোনোখানে চিকিৎসা বন্ধ নেই তো। পরিকল্পনা হচ্ছে তাদেরকে ভিলেন বানানোর।
ডাক্তার, জুনিয়র ডাক্তারদের চিকিৎসায় ফেরারও বার্তা দেওয়া হয়েছিল, আর তার আগে সাধারণ মানুষকে উৎসবে ফেরারও বার্তা দেওয়া হয়েছে। আপনার পূজা শপিং হয়েছে?
মানুষ তো উৎসবে ফিরেছেন, ডাক্তাররাও উৎসবে ফিরেছেন, সাধারণ মানুষ উৎসবে ফিরেছেন। দেখুন স্বাস্থ্য ভবনের সামনে উৎসবই তো হচ্ছে, প্যান্ডেল বাঁধা হচ্ছে, নতুন মানুষ আসছেন, শঙ্খ বাজানো হচ্ছে, ঢাক বাজানো হচ্ছে। ঠিক যেমন উৎসব হওয়া উচিত, যে উৎসবে মানুষ পার্টিসিপেট করেন, অংশগ্রহণ করেন, বিচার চেয়ে উৎসব হচ্ছে। মমতা ব্যানার্জিরা চেয়েছিলেন বিচারটাকে তুলে রেখে মানুষ উৎসব করুক। সাধারণ মানুষ, ডাক্তাররা বুঝিয়ে দিয়েছেন উৎসব এবং বিচার একসাথে চলবে, একদিকে চলবে।
কিন্তু সেই উৎসবে তো সাতাশ জনের বিনা চিকিৎসায় প্রাণ গেছে বলছেন।
এটা কি, এটার কি কোনো কোথাও কোনো মানে তথ্য প্রমাণ রয়েছে? আপনারা যদি প্রতি বছরের বিনা চিকিৎসায় প্রাণ গেছে অথবা হাসপাতালে গেছিল সেখান থেকে মৃত হয়ে ফিরে এসেছেন, এই পরিসংখ্যান দেখেন তাহলে তো দেখা যাবে আগের বছর আরও বেশি মানুষ মারা গেছিলেন, তখন তো কর্মবিরতি চলছিল না। আর জুনিয়র ডাক্তাররা টোটাল যে আমার ওয়ার্ক ফোর্স তার ক percent, five percent, three percent, ten percent, তাহলে ফাইভ পার্সেন্ট লোক কর্মবিরতিতে বসার কারণে এতগুলো লোক মারা গেল, কাকে বোঝান বোঝাতে চাইছেন? আসলে আপনার স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য পরিকাঠামো সেটা ভেঙে পড়েছে এগারো সালের পর থেকে, সেইটাকে না সারিয়ে খালি এখন কর্মবিরতির ওপর দোষ দিয়ে আপনারা বৈতরণী পার হতে পারবেন না।
স্বাস্থ্য ভবনের সামনে যেখানে অবস্থান নিচ্ছে জুনিয়র ডাক্তাররা, কুণাল ঘোষ একটি অডিও কল রেকর্ড ফাঁস করেছেন এবং বলছেন সেখানে হামলা হতে পারে, ষড়যন্ত্র চলছে অতি বামেদের দ্বারা।
কুণাল ঘোষের কোনো কথা আমি বলেছি, ওনার কথা কোনো কথা আমি উত্তর দেব না। উনি একটা ক্রিমিনাল, ওনাকে ওই চুরির দায়ে, জালিয়াতির দায়ে উনি জেল খেটেছেন। ওনারা এখন এই সমস্ত করার চেষ্টা করবেন, মিথ্যে কথা বলার চেষ্টা করবেন। এর আগেও তেমন প্রচুর ভিডিও বেরিয়েছিল, প্রচুর ভিডিও এরকম বেরোলো যা তৃণমূলরা নিজেরা বললেন সেগুলোকে সব ফেক, সেগুলো সব এআই দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে এটাও যে ফেক নয় তার গ্যারান্টি কুণালবাবু দিতে পারবেন তো? আর যদি না দিতে পারেন, যদি এটাও ফেক আইডি হয়, যদি এটাও ফেক ভিডিও হয়, তাহলে ওনাকে যেন জেলে পাঠানো হয় সেই দায়িত্বও সরকারকে নিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের জন্য রাজি বলেছিলেন, চব্বিশ ঘন্টার আগে এই কথা বলেছেন, কিছু বলবেন এটা নিয়ে?
সবাই পদত্যাগ করতে রাজি, বিনীত গোয়েলও পদত্যাগ করতে রাজি, উনিও পদত্যাগ করতে রাজি, সন্দীপ ঘোষও পদত্যাগ করতে রাজি, কেউ শুধু পদত্যাগটা করে উঠতে পারছে না। এসব নাটক মারা কথাবার্তা, সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন, ওনার উপর প্রেশার তৈরি হচ্ছে, এইসব বলার জন্য, সেন্টিমেন্টাল খেলার জন্য এসব বলছেন, কেউ এইসব ওনার মিথ্যে কথায় আর চিড়ে ভিজে।
এত ধর্ণা হচ্ছে, আপনার বিজেপি করছে, Cpim করছে, কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে সবাই বলছে যে উৎসবে যখন ফিরবে বামেরা সবার আগে Bookstalls দেবে।
দেখা যাবে, উৎসব আসুক তখন দেখা যাবে, তারপর আমায় প্রশ্নটা করবে।
পাশ করেছেন কুণাল ঘোষ।
এ ধরনের অডিও রেকর্ড তো কুণালবাবুদের হাজারো বেরোচ্ছে। হ্যাঁ, কুণালবাবুদের হাজারো অডিও রেকর্ড বেরোচ্ছে, ভিডিও বেরোচ্ছে, অনেক কিছু বেরোচ্ছে। বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে কুণালবাবুরা, ডাক্তারদের ভিলেন বানানোর চেষ্টা করছে, আরজিকরের মাথাদের বাঁচানোর চেষ্টা করছে। আমরা তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি, এখানে অবস্থান চলছে। আমাদের দাবি আরজিকরের মাথাদের যেমন ধরতে হবে, তেমনি তিলোত্তমাকে যারা গণধর্ষণ করে খুন করেছে তাদেরকেও ধরতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় দু লাখ টাকা করে ক্ষতিপূরণ দেবে উনি বলছেন, যারা এই চিকিৎসায় বিনা চিকিৎসায় মারা গেছেন সাতাশ জন।
চিকিৎসা বন্ধ কোথায়? আপনি মিডিয়ার কাজ করেন, আরজি করে গিয়ে দেখেন চিকিৎসা তো চলছে, নাকি হসপিটালগুলোতে তালা পড়ে গেছে? সিনিয়র ডাক্তারবাবুরা তো পরিষেবা দিচ্ছে, জুনিয়র ডাক্তাররা রাস্তায় আছে, লড়াইয়ে আছে। সিনিয়র ডাক্তারবাবুরা বলছে যে এই লড়াইকে সংহতি জানিয়ে আমরা বাড়তি চাপ নিয়ে কাজ করব। কোনোখানে চিকিৎসা বন্ধ নেই তো। পরিকল্পনা হচ্ছে তাদেরকে ভিলেন বানানোর।
মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের জন্য রাজি আছেন বললেন মানুষের জন্য।
মানুষ, গোটা বাংলার মানুষ চাচ্ছে পদত্যাগ করুক। আপনি রাস্তার ঘাট ধরে হাঁটুন, আমি sfi এর একজন কর্মী, আমি বলছি তা নয়, সাধারণ পাবলিককে চায়ের দোকানটা গিয়ে জিজ্ঞাসা করুন চায় নাকি মমতা ব্যানার্জি পদে থাকুক, উনিও বলবেন হ্যাঁ উনি পদত্যাগ করলে ভালো হয়। তো আজকে এক মাস ধরে কলকাতার রাজপথ, গোটা বাংলার রাজপথ, বাংলার আলপথ থেকে রাজপথ একই তো আওয়াজ উঠছে যে দফা এক দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, মমতার পদত্যাগ। করছেন না কেন?
এই যে আপনার এত ধর্ণা হচ্ছে, আপনার বিক্ষোভ মিছিল হচ্ছে, এখন সাধারণ মানুষের উৎসবে ফেরার ডাক দেওয়া হয়েছিল, আপনার মনে হয় না সাধারণ মানুষের এখন উৎসবে ফেরা উচিত আর ডাক্তারদের চিকিৎসায়? কারণ জুনিয়র ডাক্তাররাও তো একটা বড় একটা ভূমিকা পালন করে।
জুনিয়র ডাক্তাররা তাদের নিরাপত্তা নেই, যা আমরা বলছি নিরাপত্তা ছাড়া কাজে ফিরবে কি করে? সে জুনিয়র ডাক্তারবাবুরা হোক বা একজন শ্রমিক হোক, তার তো একটা ন্যূনতম ব্যবস্থা করতে হবে, তা রাষ্ট্রকে করতে হবে, করছেন না কেন? সেই ব্যবস্থা করে দিন। আর মানুষ উৎসবে ফেরার মেজাজে নেই, মানুষ লড়াইয়ের মেজাজে আছে। যতক্ষণ পর্যন্ত মানুষের অধিকার, মানুষের দাবি না মিটবে, মানুষ রাস্তাতেই থাকবে। কারো কথাতে উৎসবে যাওয়া আসা নির্ভর করে না। পশ্চিমবাংলার মম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথাতেও বাংলার মানুষ এটা করবে না।
Durga পূজার সময় তো আপনাদের সবার আগে দেখা যাবে নাকি বইয়ের স্টল দেওয়ার জন্য?
প্রতিবাদের ভাষা কি হয় তা তিলোত্তমার এই লড়াই কলকাতার রাজপথ থেকে গ্রাম অঞ্চলের আলপথ দেখিয়ে দিয়েছে। এই দেওয়াল জুড়ে প্রতিবাদের ভাষা লিখতে হয় আমরাই বলি, কিন্তু এই তিলোত্তমা দেখিয়ে দিয়েছে যে রাজপথ জুড়ে লিখতে হয় প্রতিবাদের ভাষা। উৎসব যদি আসে, Bookstalls যদি হয়, তাহলে সেখানেও প্রতিবাদের ভাষা অন্য রকম হবে। সময় আসলে সময় আসলে বুঝতে পারবেন কী রকম প্রতিবাদ হবে, কী ধরনের Bookstalls হবে, সেটা সময় আসলেই বুঝতে পারবেন।
বুক স্টল দেবেন?
প্রতিবাদের ভাষা এতটুকু বলতে পারি, এবারের দুর্গা উৎসব আর পাঁচটা দুর্গা উৎসবের মতো হবে না। মানুষ প্রতিবাদের মেজাজ নিয়েই দুর্গা উৎসবের দিকে যাবে।